আমরা যারা দেশের বাইরে থাকি তাদের কাছে সানডে কিন্তু কোনোভাবেই ফানডে নয়, বরং ঘর পরিষ্কার করা থেকে শুরু করে কাছাকাছি বা সপ্তাহের মধ্যে জমে থাকা যে কাজগুলো থাকে সেইগুলোকে সেরে নেওয়ার দিন হলো এই রবিবার। তবুও আমরা ছোটবেলা থেকে সহজ পাঠে শিখেছি, আজ রবিবার খেলা খেলা খেলা, কাজ ছাড়া আজ বয়ে যাক বেলা। এটা সহজে কি ভোলা যায় নাকি? তাই এক পৃথিবী কাজ মাথার ওপর নিয়েও যদি ঘুরতে যাওয়ার সুযোগ আসে, তাও আবার রবিবারে, আমরা কিন্তু কোনো অংশে ছেড়ে কথা বলি না।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। আজকে দিনটা রবিবার, আর আজকে সকাল থেকে খুব ভালো ওয়েদার ছিল। তো আমরা সকালবেলার থেকে কোনো প্ল্যান ছিল না বাইরে বেরোবার, কারণ রবিবার মানে হচ্ছে ঘরদোর পরিষ্কারের দিন। তো তখন আবার অমৃতা আজকে ফোন করেছিল যে কিরে বাইরে বেরোবি, তো লোভটা ছাড়তে পারিনি, তো বেরিয়ে এসেছি। কিন্তু তারপর এসে দেখি ওয়েদারটা ভীষণই মেঘলা, কিন্তু কি আর করা, বাইরে যখন বেরিয়ে পড়েছি। আর আজকে আমরা এসছি আর কি জার্মানির, মানে আমার বাড়ির খুব কাছেই benrath schloss, মানে বেনরাথ ক্যাসেল খুব বিখ্যাত, তো সেখানেই আজকে এসেছি। তো আজকের ব্লগটা থাকছে আজকে রবিবার, আর রবিবারের দিন এই benrath schloss বা বেনরাথ ক্যাসেলে আমরা আজকে ঘুরতে এসেছি। তো সব কিছু নিয়েই আজকে এই ব্লগটা থাকছে। ভালো লাগলে ব্লগটাকে প্লিজ লাইক করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ।
যে ক্যাসেলটায় আমরা চলেছি সেটা আমার বাড়ি থেকে কিন্তু খুব একটা দূরে নয়, খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। যেতে যেতে চোখে পড়ছিল রাস্তার ধারে থাকা এই আল্ট ক্লাইডুংয়ের জায়গা। আল্ট মানে পুরনো আর ক্লাইডুং মানে জামা কাপড়। তো এই রকম স্টল প্রতিটা পাড়াতেই কিন্তু থাকে। একটা কোম্পানি বলতে পারে নন প্রফিট কোম্পানি এটা ম্যানেজ করে। মানুষ এসে এসে জামা কাপড় এখানে রেখে দিয়ে যায়। যে কোম্পানি স্টল, তারা কালকে এসে এই সমস্ত ডোনেটেড যে জিনিসপত্র সেইগুলো কিন্তু নিয়ে চলে যাবে। আজকে রবিবার, তাই এখানে প্রায় উপচে পড়া জামাকাপড় রয়েছে। আমাদের দেশের মতো ঘর পরিষ্কার বা অন্যান্য কাজে রোজের জামাকাপড় এখানে কিন্তু কেউ ব্যবহার করে না, বরং ব্যবহার উপযোগী থাকতে থাকতেই তারা কিন্তু এই ধরনের ক্লথ স্টেশনে জামাকাপড় রেখে দিয়ে যায়। এই কনসেপ্টটা কিন্তু জানি না আমার ভীষণ ভালো লাগে। সবসময় সবাইকে নতুন করে কিনে দেওয়ার তো সবসময় সামর্থ্য থাকে না, কিন্তু ব্যবহার করতে পারবে, অথচ আমরা যেগুলো ব্যবহার করি না সেই সমস্ত জিনিস কিন্তু আমরা গরিব মানুষদের দিয়েই দিতে পারি। এত কিছু গল্প করতে করতে আমরা কিন্তু ক্যাসেলের একদম কাছে পৌঁছে গেছি। জার্মানির এটা একটা বেশ ছায়ামাখা দুর্গ, খুব সুন্দর জায়গাটা। এই সমস্ত জায়গায় এলেই কেমন একটা রূপকথা দেশের কথা মনে পড়ে।
রূপকথার গল্প কার না পড়তে ভালো লাগে। এই রকম ফুলে ভরা বাগানের মধ্যে নাচ করতে করতে গুপ্ত রাস্তা খুঁজে নিচ্ছে টুয়েলভ ডান্সিং প্রিন্সেস। ও হ্যাঁ, এটা একটা ডিসনির বারবি মুভি, সময় থাকলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। ভীষণ সুন্দর মুভিটা, ছোটদের সাথে বড়দেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। আমার অন্তত বেশ ভালো লাগে। আজকে যদি একটু রোদ থাকতো খুব সুন্দর লাগতো এই বাগানটাকে। ওই যে দেখুন, অমৃতাটা কিন্তু আমাদের আগে পৌঁছে গেছে। ওদের সাথে দেখা হতে হতেই আমরা কিন্তু ঠিক করলাম হাঁটবো। অনেক দিন পর দেখা, তাই গল্প কিন্তু আমাদের আর শেষ হয় না। পাশে ঝিল আর এক পাশ দিয়ে রাস্তা বয়ে চলেছে। কি ভালো লাগছে না জায়গাটা। মনে হচ্ছে কাল রবিবার হলে কি ভালোই না হতো, তাহলে আরও অনেক অনেক গল্প করা যেত। কিন্তু কাল যে সোমবার, তাই আজকে সবার কিন্তু বাড়ি ফেরার তাড়া আছে। এটা কিন্তু বেনরাত ক্যাসেল, নামটা আমি আগে বলতেই ভুলে গেছি। তবে এখানে সামনে কিন্তু খুব সুন্দর বাগান আছে। সামনে শুধু বাগানটাকে দেখুন, কি দারুণ লাগছে তাই না? বারবার মনে হচ্ছে সূর্যি মামা কোথায় গেলে, একটু ভালো ছবি তুলব না আমরা? তাই সবাই মিলে ছবি তুললাম, স্পেশালি আমি আর অমৃতা। অনেক দিন পর দেখা, তাই মন ভরে ছবি তুলে নিলাম। ওই যে দেখছেন, ডিসনির কথা বলতে বলতেই আমাদের বাড়ির ডিসনি প্রিন্স আর প্রিন্সেস কেমন ধুলোয় মাখামাখি করে খেলা করছে। তারপর তো রাইডে চড়া তো আছেই। পার্ক দেখতে পেলে আমাদের প্রিন্স আর প্রিন্সেস দুজনেই যেন অন্য জগতে পৌঁছে যায়। তখন আর কে বাবা আর মা। আর দেখেছেন চিকাকে, সামনে দেখছি কারুর একটা জিনিস ঝেড়ে ওই খেলাধুলা করছে। রাইন আর চিকার কিন্তু বালি ভীষণই প্রিয়। কেমন গড়াগড়ি খাচ্ছে দেখুন দুজনে।
দাঁড়া, একটা ভিডিও করে নি, তারপর একটা ছবি তুলে নি।
হুম, কর, তুই কর, পায়ে করে কর।
এই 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 ভাই পড়ে যাবে তো।
বস বস বস।
বস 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 বসো, ভালো করে বসো, ভালো করে বসো।
বসো মামা, বসো।
এই
হুম,
আমার ছেলে।
এইসব দেখতে দেখতে সময় যে কখন হুশ করে কেটে গেল বোঝাই গেল না। আসলে এই রকমই হয়, বন্ধু বান্ধবদের সাথে ভালো জায়গায় গেলেই গল্প করতে করতে বড্ড তাড়াতাড়ি সময় ছোটে।
ঘুরে টুরে আমরা বসেছিলাম একটা ক্যাফেতে। এখানে রবিবার মানেই তো মোটামুটি সবকিছু বন্ধ, কিন্তু কিছু খাবারের দোকান খোলা থাকে। মনটা যদিও চপ সিঙাড়া এইসব চাইছিল, কিন্তু এখানে তো আর ওইসব পাওয়া যায় না। অগত্যা সামনে কেক পেস্ট্রি এইসব দিয়ে কিন্তু আমরা পেট ভরালাম। নিয়েছিলাম কফি আর কেক। আমরা যেমন বিকেলে চায়ের সাথে টা খুঁজি, তেমনি জার্মানরাও কিন্তু কফির সাথে কুকেন মানে কেক খোঁজে। এটা ওদের একটা কালচার। আগে কেমন একটা লাগতো শুনে, কিন্তু প্রথমবার ট্রাই করে দেখার পর মনে হলো বাহ, এটাও তো বেশ ভালো কম্বিনেশন। খাওয়া দাওয়া আড্ডা এই সমস্ত করতে করতে প্রায় ছটা বেজে গিয়েছিল। আর এখন চলে এসেছি আমরা ট্রেন স্টেশনে। অমৃতাদের স্টেশনে পৌঁছে দিয়ে আমাদের কিন্তু ফেরার কথা ছিল, কিন্তু কি মনে হলো আমরাও কিন্তু ওই ট্রেনে উঠে পড়েছিলাম। ওখানেই দীপাঞ্জনের কাছে একটা কথা শুনে, মানে ওখানে দীপাঞ্জন একটা জায়গার কথা বলছিল যেটা শুনে খুব ইচ্ছা করছিল একটু ঘুরে আসি। যাওয়ার পথেই একটা স্টেশন পড়ে, এয়ারপোর্ট স্টেশন। ওখান থেকেই অমৃতারা বাড়ি ফিরবে। তো এয়ারপোর্ট স্টেশন থেকে নাকি এয়ারপোর্টটাকে দেখা যায় এবং ফ্লাইটের ওঠানামা নাকি ওখান থেকে খুব সুন্দর দেখা যায়। তাই এই লোভটা ছাড়তে পারলাম না, চলে এলাম এয়ারপোর্ট স্টেশনে।
কি সুন্দর ওয়েদারটা লাগছে না এখন। অমৃতা বাড়ি যাবো,
মা যাবো, মা যাবো,
সিরিয়াসলি বাড়ি যাবো। তোরা তো প্রায় দু বছর হতে চললো বল। বাবা।
আর গালে একটা,
দেশে যেতে এখনও কিন্তু বেশ বাকি আছে, কখন যাব ঠিক নেই। এমনিতেও এই সমস্ত প্লেন ওঠানামা দেখাটা কিন্তু বাচ্চাদের কাছে ভীষণই মজাদার। কিন্তু আজ প্রথমবারের মতো এগুলো দেখতে দেখতে মনে হলো এখান থেকে কোনো একটা ফ্লাইট হয়তো আমাদের দেশের দিকে উড়ে যাচ্ছে, কোনো একটা ফ্লাইট হয়তো উড়ে আসছে দেশ থেকে। এখনও হয়তো তার গায়ে কলকাতার মাটি বা গন্ধ লেগে রয়েছে। এই ফ্লাইটের ভেতরে থাকা কারুর ব্যাগের মধ্যে রয়েছে তার বাড়ির মানুষের দেওয়া খাবার, বন্ধুদের দেওয়া উপহার। খুব ইচ্ছা করছিল ছুটে গিয়ে বসে পড়তে, বাড়ি যেতে। যাই হোক, মন খারাপ করলে তো আর চলবে না, সময় সুযোগ এলে দেশে তো ফিরবই। দিন শেষে আমাদেরও বাড়ি ফিরতে হবে। অমৃতারাও চলে গেছে, আমরাও বাড়ি ফিরছি। তবে বড্ড সুন্দর কাটলো আজকের দিনটা। যখন বেরিয়েছিলাম তখন জানতাম না আজকে কতটা মজা হবে। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো? আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন, খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।